প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে অনেক ভালো মার্কেট আমরা দেখেছি। গতকাল 1200 কোটি টাকা লেনদেন হলেও সূচক খুব একটা বেড়েছিল না। কারণটা ছিল ব্যাংক সেক্টর এবং বিগ ফান্ডামেন্টাল ভিত্তির যে স্টকগুলি ছিল সেগুলি সূচককে পজিটিভ রাখতে পারেনি, যে কারণে গতদিন সূচক খুব একটা বাড়েনি। আজকে ব্যাংক সেক্টর পজিটিভ হয়েছে, সেই সাথে ইন্স্যুরেন্স সেক্টর পজিটিভ ছিল এবং বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টকগুলো অনেকগুলোই পজিটিভ ছিল, যেরকম ব্যাটবিসি, স্কয়ার ফার্মা, এগুলো পজিটিভ ছিল। এই বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টকগুলি যদি পজিটিভ থাকে তাহলে সূচকে একটা ভালো ধরনের পজিটিভ ইম্প্যাক্ট পড়ে, সেটাই হয়েছে। আজকে ইন্স্যুরেন্স সেক্টরের সকল স্টক পজিটিভ, 43টা স্টকই পজিটিভ। ব্যাংক সেক্টরের 30টা স্টক আজকে পজিটিভ। ব্যাংক সেক্টর আজকে গেনারের তালিকায় 2 নম্বরে উঠে এসেছে, 1 নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর, এরপরেই আছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, তারপরে টেক্সটাইল সেক্টর। এখন টার্নওভারের দিকটা যদি আমরা দেখি তাহলে ফার্মাসিউটিক্যাল সেক্টর 1 নম্বরে, 2 নম্বরে টেক্সটাইল সেক্টর, 3 নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর, 4 নম্বরে ব্যাংক সেক্টর। কালকে ব্যাংক সেক্টরের একটা বিশ্লেষণে আমি দেখিয়েছিলাম যে ব্যাংক সেক্টর সম্ভবত 80 কি 86 কোটি টাকার মতো লেনদেন হয়েছিল। আজকে লেনদেনটা বেড়েছে এবং ব্যাংক সেক্টর পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, 111 কোটি 90 লক্ষ টাকা লেনদেন হয়েছে। আর সূচক 66.23 পয়েন্ট বেড়ে 5455.4-এ অবস্থান করছে। আজকে অনেকগুলো স্টক হল্টেড ছিল, তার মধ্যে ইন্স্যুরেন্স সব থেকে বেশি, এটা আপনারা জানেন। এটা বলে আমি আর আপনাদের সময় নিতে চাচ্ছি না। আমি চার্টে যদি যাই, আমাদের ডিএসইএক্স এর যে চার্ট, এরকম একটা ড্রয়িং করে আমি অনেকদিন থেকেই ইন্ডেক্সের অ্যানালাইসিসটা দিয়েছি। তো আজকের ভিডিওতে ইন্ডেক্স কোথায় যাবে, কি হবে সেইটা আমি বলছি না। ইন্ডেক্স খুবই ভালো অবস্থায় আছে এটুকুই শুধু বলছি, এবং অন্যান্য যে ইন্ডিকেটর সেগুলো পজিটিভ হয়েছে। এবং একটা জিনিস আমি আজকে আমার ভিডিওতে দেখাবো যে অ্যানালাইসিস কোথায় কাজ করে এবং কোথায় কাজ করে না। আর আপনি যদি সূচকের সাথে সাথে ব্যবসা করেন তাহলে আপনার লাভের মাত্রাটা বাড়বে, আপনি যদি অ্যানালাইসিস বোঝেন। আর অ্যানালাইসিস যদি না বোঝেন তাহলে আপনার একটা স্টকের সাপোর্ট রেজিস্ট্যান্স অথবা একটা স্টকের প্রাইসগত দিক থেকে কোন জায়গায় নেমে আসে এবং কোন পর্যন্ত যায় এটুকু অন্তত পক্ষে জানতে হবে। কোনো রিউমার শুনে এটা বেড়ে যাবে, এটা 200 যাবে, এটা 300 যাবে, এইসব শুনে বিনিয়োগ করলে ক্ষতির সম্মুখীন হবেন, অথবা কারো প্ররোচনায় যে আমি এটা কিনেছি তুমি এটা কিনো, এরকমভাবে কিনলেও ক্ষতির সম্মুখীন হবেন। আর আপনি যদি জানেন যে একটা স্টক এই পর্যন্ত নামে আর এই পর্যন্ত উঠে, তাহলে যেখানে নামবে যতদিন পরে পরে হোক সেই জায়গায় বাই করতে হবে, এবং যে পর্যন্ত উঠলে তার উপরে যায় না সেই জায়গায় যতদিন পরে পরে হোক সেই জায়গায় সেল করতে হবে, তাহলে লস হবে না। আর যদি অ্যানালাইসিস আপনি জানেন তাহলে একটা স্টক কখন ব্রেকআউট করছে, ব্রেকআউটটা সফল হবে কিনা, এই জিনিসগুলো যদি ধরতে পারেন তাহলে মার্কেটের সাথে সাথে 7 দিনে অথবা 3 দিনেও একটা প্রফিট মেক করা সম্ভব। তাহলে আমি বলেছি যে আজকে দেখাবো যে অ্যানালাইসিস কখন কাজ করে এবং কখন কাজ করে না। আর আমাদের মার্কেটে একটা বিষয় ছড়িয়ে দেওয়া আছে, আপনারা জানেন যে অ্যানালাইসিস কাজ করে না, এই ভুল ধারণাটা বিনিয়োগকারীদের মধ্যে ছড়িয়ে দেওয়া আছে। সাধারণ বিনিয়োগকারীরাও সেটাই মনে করে যে আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে না। আসলে আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে, কিন্তু অ্যানালাইসিস তো শতভাগ কাজ করে না। অ্যানালাইসিস 60 থেকে 80% কাজ করে, কোনো কোনো ক্ষেত্রে 90% কাজ করে। তাহলে আমরা ধরে নিতে পারি যে 70 থেকে 80% ক্ষেত্রে অ্যানালাইসিস কাজ করে। তাহলে অ্যানালাইসিস আপনাকে অনেক ভালোভাবে জানতে হবে, তাহলে অ্যানালাইসিস অবশ্যই কাজ করবে। আর যদি আপনি মার্কেটের সাথে সাথে ব্যবসাটা ধরতে পারেন এবং মার্কেটের সাথে সাথে যদি ব্যবসাটা করতে পারেন তাহলে আপনার লস হবে না। আমি আজকে সেটাই দেখানোর চেষ্টা করব কয়েকটা স্টক উদাহরণ দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যানালাইসিস কাজ করে। আর একটা বিষয় বলে রাখি, আজকের ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং একটা মেসেজ আপনাদের দিয়ে রাখি যে আগামী শুক্রবার থেকে 8 দিনের একটা ট্রেনিং কোর্স চালু হবে আমার, শুক্র শনি 2 দিনের। আপনারা যদি চান, আপনাদের ইচ্ছা, জয়েন করতে পারেন। অন্য যে কারো কাছেই হোক, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে বা আপনাদের প্রতি আমার চাওয়া থাকবে যে আপনারা অ্যানালাইসিস শিখবেন। আমার কাছে শিখতে হবে বিষয়টা এমন না, তবে অ্যানালাইসিস শিখলে আপনি পোর্টফোলিওতে যে লসটা আপনার হয়েছে সেই লসটা আপনি রিডিউস করতে পারবেন এবং যদি শিখেন, শিখে যদি 1 মাস ব্যবসা করেন তাতেই আপনি বুঝে যাবেন যে একটা স্টক কোথায় কিনতে হবে এবং কোন জায়গায় সেল দিতে হবে এবং কোথায় কিনলে লস হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। লস যে হবে না বিষয়টা এরকম না, ভুল ট্রেড যে হবে না এরকম না। যদি ভুল ট্রেড না হতো, যে অ্যানালাইসিস জানে তারও কিন্তু ভুল ট্রেড হয় এবং ভুল ট্রেড হওয়ার ফলে অ্যানালাইসিস জানলেও লসের সম্ভাবনা থাকে, তবে লসের মাত্রাটা কম থাকে। কেন থাকে? যে অ্যানালাইসিস জানে সে তো জানে যে ওই স্টকটা আমি কিনেছি, না বাড়লে আমি সেল দিব, স্টপ লস নিব, স্টপ লসটা কোন জায়গায় নিব, সেই একটা মেন্টাল সেট আপ নিয়েই যিনি অ্যানালাইসিস জানেন তিনি কিন্তু কেনেন। তাহলে আমার অনুরোধ থাকবে যে আপনারা অ্যানালাইসিস যেখানেই হোক বা চাওয়া থাকবে অ্যানালাইসিস আপনারা শেখার চেষ্টাটা করবেন। আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে নম্বর দেওয়া থাকে হোয়াটসঅ্যাপে, দয়া করে কেউ ফোন না দিয়ে মেসেজ দিবেন, কারণ ফোন দিলে ধরার সময় আমি পাই না, আমি ধরতে পারি না, তো ফোনে কথাও বলা যায় না। এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখলে ভালো হবে। তাহলে আমি বলেছি যে সূচক নিয়ে, সূচক ভালো আছে, বুলিশ আছে, এইটাই আমি একটু বলতে চাই। আর একটা নিউজ এই জায়গায় আমি দেখাতে চাই যে সূচক নিয়ে একটা নিউজ, আমি খালি এখানে ষাঁড়ের ছবিটা দেখাবো যে বুলিশ বলা হয়, আসলে বুলিশ আর বেয়ারিশ কথাটা বলা হয় কেন? বুলিশ বলা হয়, আপনারা দেখবেন যে ষাঁড় যখন লড়াই করে অথবা ষাঁড় যখন কোথাও গুঁতা দেয় তখন শিং দিয়ে কিন্তু নিচ থেকে কোনো একটা জিনিসকে উপরে তুলে ছুঁড়ে মারে, আপনারা এটা দেখবেন। আর ভল্লুক কিন্তু সে মাথা দিয়ে অথবা মুখ দিয়ে নিচের দিকে গুঁতা দেয়। এই জন্য এই বুলিশ মার্কেট, যখন মার্কেট পজিটিভ থাকে তখন তাকে বুলিশ বলে, আর যখন মার্কেট নেগেটিভ থাকে তখন সেটাকে বেয়ারিশ বলে। এই জন্যই এই বুল আর বেয়ারের সাথে তুলনা মার্কেটের করা হয়। আমি বলেছি যে আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখাবো, এটাও বলেছি যে সূচকের সাথে সাথে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে আপনার প্রফিট হবে, আর সূচকের সাথে সাথে যদি আপনি ব্যবসা না করতে পারেন তাহলে লসের সম্ভাবনাটা থাকবে। তাহলে সূচক যখন নেগেটিভ থাকে তখন স্টপ থাকা, এবং সূচক যখন পজিটিভ হওয়ার ইঙ্গিত দিল, পজিটিভ যে সেখান থেকে হবেই সেরকম না। তবে আমি আমার বিগত কয়েকটা ভিডিওতে যেসব জায়গা থেকে বলেছি যে সূচক এখান থেকে একটু কমতে পারে সেসব জায়গায় কমেছে, আবার বলেছি যে এই পর্যন্ত এসে সূচক পজিটিভ হতে পারে সেসব জায়গায় হয়েছে। আমার ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন। এবং যেদিন হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করলো সেদিন আমি বলেছিলাম যে পজিটিভ থাকার সম্ভাবনা বেশি, এবং নিচে একটা অ্যারো দিয়ে একটা লাইন টানা ছিল নিচের দিকে যে মার্কেট নিচে আসবে, সেটা আমি লাল অ্যারো দিয়ে কেটে দিয়েছিলাম, এবং উপরে যে একটা গ্রিন অ্যারো ছিল সেখানে একটা টিক মার্ক দিয়েছিলাম। এটা আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত বা ওই ভিডিওগুলি দেখেছেন তারা বিষয়টা জানেন। তো সূচক নিয়ে তেমন কিছু বলার নাই, সূচক বাড়ছে বাড়ুক, কত দূর যায় সেটা আমরা দেখি। আজকে অনেকগুলো স্টক পজিটিভ ছিল, এটা অনেক ভালো ব্যাপার। ব্যাংক সেক্টর পজিটিভ হয়েছে, সেটা অনেক ভালো ব্যাপার। তাহলে আমি আমার যে ভিডিওর বিষয়বস্তু সেই জায়গায় আমি যাই। আমি বলেছি যে সূচকের সাথে সাথে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে আপনি লাভ করবেন। তাহলে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, এই গত 21শে আগস্ট সূচক যে পজিটিভ ইঙ্গিতটা দিল, গত 21শে আগস্ট সূচক যে পজিটিভ হওয়ার ইঙ্গিতটা দিল, একটা হ্যামার ক্যান্ডেল, লং টেইলের একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে, এই ক্যান্ডেলটার আমি কথা বলছি, এটাকে স্পিনিং টপ বলা যায় না, এটাকে হ্যামারই বলতে হবে। পরবর্তী দিন সূচক পজিটিভ থাকার ইঙ্গিত কিন্তু এই দিনই দিয়েছিল। এখন দেখব যে এই সূচক যেহেতু মার্কেটে যতগুলো স্টক লেনদেন হয় সকল স্টকের একটা দর্পণ, তাহলে এ ধরনের ক্যান্ডেল কতগুলা স্টক ক্রিয়েট করেছিল সেটা দেখানো তো সম্ভব না। আমি 3টা 4টা 5টা এরকম দেখাতে পারি। তাহলে এই ধরনের ক্যান্ডেল ক্রিয়েট করেছিল যেগুলি, আমি সেগুলি ওই দিনই দেখেছিলাম যে মার্কেট যদি পজিটিভ থাকে তাহলে ওই স্টকগুলি পজিটিভ থাকবে, এই ইঙ্গিতই দেয়। তাহলে মার্কেট 2 দিন পজিটিভ, গত 21 তারিখে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল, 2 দিন ভালো মাত্রায় পজিটিভ। এখন যে 21 তারিখে এরকম হ্যামার ক্যান্ডেল যে স্টকগুলি ক্রিয়েট করেছিল সেইগুলি পজিটিভ আছে কি নাই সেটা আমি একটু আপনাদেরকে এখন দেখাই। তাহলে আপনাদের অবশ্যই বিশ্বাস হবে যে আমাদের মার্কেটে এ্যানালাইসিস কাজ করে। আমি LOVELO আইসক্রিমের চার্টে আসলাম, আপনারা খেয়াল করবেন যে সূচক যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছিল LOVELO আইসক্রিম, এইখানে দেখেন যে 21শে আগস্ট সেম ক্যান্ডেলটাই ক্রিয়েট করেছে। এই রেড ক্যান্ডেলটার কথা আমি বলছি। আমি যদি আরও বড় করি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এটা একটু বড় করলেই ক্যান্ডেলটার বডি ঠিক ওই সূচকের ক্যান্ডেলের মতো হবে। তারপরে LOVELO আইসক্রিম কি করেছে দেখেন, যে LOVELO আইসক্রিম এই ক্যান্ডেলটা যখন ক্রিয়েট করলো সেদিন এর প্রাইস 87 টাকা 60 পয়সা, সম্ভবত 87 টাকা 50 পয়সা ক্লোজ হয়েছে। আজকে কত? 93 টাকা 80 পয়সা। তাহলে এই দিনে LOVELO আইসক্রিম একটা বাই সিগন্যাল দিয়েছে মার্কেট অনুযায়ী, মার্কেট পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল। তাহলে এই LOVELO আইসক্রিম এই জায়গায় একটা বাই সিগন্যাল দিয়েছিল। তাহলে আজকে 93, 87 থেকে 93 মানে 6 টাকা 80 পয়সা বা 6 টাকা 50 পয়সা যাই হোক, এটা এখানে বেড়েছে এই 3 দিনের মাথায়। তবে কোথায় যাবে কোথায় যাবে না সেটা আমি বলছি না, কিন্তু এইটা যে প্রফিটটা দিয়ে ফেলেছে এইটা কিন্তু একটা দেখার বিষয়। এরপরে স্কোয়ার টেক্সে আমরা আসলাম। এই স্কোয়ার টেক্সও দেখেন যে গত 21শে আগস্ট এই ক্যান্ডেলটা যদি আপনারা খেয়াল করেন, 21শে আগস্ট এটা কিন্তু হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল। মার্কেট যেরকম হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে এটা সেরকম না, তবে একটা হ্যামার ক্যান্ডেল, মার্কেটের হ্যামার ক্যান্ডেলটার উপরে একটু উইক ছিল, এইটাতে নাই, তার মানে এইটাই বরং একটা শক্তিশালী হ্যামার ক্যান্ডেল। তাহলে তারপরে এই স্কোয়ার টেক্সের প্রাইসটা কি হয়েছে দেখেন, পরবর্তী দিনে পজিটিভ এবং আজকে এটা নেগেটিভ। নেগেটিভ হওয়ার একটা কারণও আছে। একটা জিনিস আমরা দেখি যে কেন এই স্কোয়ার টেক্সের প্রাইসটা নেগেটিভ হলো। এই জায়গাটা যদি খেয়াল করেন তাহলে নভেম্বর, এই 17 নভেম্বর 2024, এরপরে আবার যদি দেখেন 31শে জুলাই 2025, তারপরে আবারও যদি এখানে দেখা যায় 17 আগস্ট 2025, আবার গত 24 আগস্ট 2025 এই স্টকটা এই 55 থেকে 56 57 এই জায়গাটায় বারবার প্রাইসটা হিট করে ফিরে আসতেছে। তার মানে একটা রেজিস্ট্যান্স লেভেল ফেস করতেছে। এই রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করতে পারলে এই স্টকটা উপরে যাবে। তাহলে মার্কেট আজকে পজিটিভ থাকার পরেও, মার্কেটের মতো হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করার পরেও স্কোয়ারটেক্স কেন পজিটিভ থাকতে পারলো না? তাহলে এ্যানালাইসিস কাজ করে এবং কাজ করে না, কখন করে না, আমি এই দুইটা স্টকে আপনাদেরকে দেখালাম যে মার্কেট হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করার পরে দুই দিন ভালো মাত্রায় পজিটিভ। তাহলে এই স্কোয়ারটেক্সও 21 তারিখে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল, কিন্তু মার্কেটের সাথে সাথে আজকে পজিটিভ থাকতে পারেনি। তাহলে আজকে পজিটিভ থাকতে পারেনি কেন? পারেনি যে সে একটা রেজিস্ট্যান্স ফেস করছে, এই কারণে। এই রেজিস্ট্যান্সটা ব্রেক করে যদি উপরে যায় তাহলে এই স্টকটা উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এই স্টকটার ফান্ডামেন্টাল দিকটা আমরা একটু যদি দেখি তাহলে ফান্ডামেন্টাল দিকটা কিন্তু খুবই ভালো। গত বছর 32% ক্যাশ দিয়েছিল 5 টাকা 89 পয়সা আয় করে। আর এবারে first quarter, second quarter, third quarter, তিন কোয়ার্টারেরই ইপিএস পজিটিভ। আমি এতটা বলতে চাচ্ছি না, এটা আপনারা দেখে নিয়েন। আর আরেকটা স্টক যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, এই যে marcentilebank, এই স্টকটায় আমি আসলাম। এখন এই marcentilebank দেখেন গত 21 তারিখে এই স্টকটা এই জায়গাটায় একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। যদি এটাকে বড় করি তাহলে হ্যামারটা আরো ভালো হবে। বডিটা বড়, যদি এই উইকটা আরো লম্বা থাকতো তাহলে এটা শক্তিশালী হ্যামার হতো। তাহলে শক্তিশালী হ্যামার ক্যান্ডেল না হয়েও এই marcentilebank দেখেন ইন্ডেক্সের সাথে সাথে, যেহেতু ইন্ডেক্সের মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে, আমি যখন সূচক নিয়ে কথা বলেছি সে সময় বলেছি যে সূচক হচ্ছে যে স্টকগুলি লেনদেন হয় মার্কেটে তার দর্পণ, অর্থাৎ সেই স্টকগুলির যে প্রতিনিধিত্ব করে ম্যাক্সিমাম স্টকের লেনদেন যেরকম হয় সেই ধরনের ক্যান্ডেল সূচকে ক্রিয়েট হয়। তাহলে এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক 21 আগস্ট এখানে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল এবং মার্কেটের সাথে সাথে 2 দিন পজিটিভ এবং আজকে বাই সিগন্যাল দিয়েছে। তাহলে আমি বলেছি যে মার্কেটের সাথে সাথে যদি আপনি ব্যবসা করতে পারেন, যখন মার্কেট পজিটিভ হওয়ার ইঙ্গিত দিবে সেই সময় এন্ট্রি নিতে হবে। মার্কেট যে কয়দিন পজিটিভ থাকবে সেই কয়দিন ওই স্টকে থাকা যেতে পারে, অথবা আপনার কাঙ্ক্ষিত প্রফিট হয়ে গেলে সেখান থেকে প্রফিট নিয়ে ফেলা যেতে পারে। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাতে চেয়েছি যে আমাদের মার্কেটে এ্যানালাইসিস কাজ করে। আমি আমার মনে হয় যে বুঝাতে পেরেছি। আমি তিনটা স্টক দিয়ে উদাহরণ দিয়েছি, একটা marcentilebank, আর একটা squaretex এবং আর একটা LOVELO আইসক্রিম। সূচকের সাথে সাথে এই স্টকগুলি পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল, সূচক রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছিল, হ্যামার ক্যান্ডেল, এবং ওই রকম রেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট যে স্টকগুলি গত 21 তারিখে করেছিল সেই স্টকগুলি 3 দিন আজকেও পজিটিভ থাকার কথা। আমি তিনটা দেখালাম, একটা নাই, একটা নাই কেন সেইটা আমি দেখালাম যে ওই ক্ষেত্রে এ্যানালাইসিস কাজ করে না, কেন করে না, সেই স্টকটা একটা রেজিস্ট্যান্স ফেস করছে, এই কারণে রেজিস্ট্যান্সটা যদি ব্রেক করতে পারে তাহলে সে উপরের দিকে যাবে। তাহলে আমি যেটা বোঝাতে চেয়েছি আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।